কে জানে বন্ধুরা, এটাই আমার শ্বশুর বাবার সাথে কাটানো শেষ দিন হবে। ঠিক সকালটা যেরকম হচ্ছিল, সকালে উঠে কাজ বাজ, কাপড় ধোয়া সমস্তটাই করছিলাম। আজ বাড়িতে ঠিক করে নিয়েছিলাম কীর্তন দেব বলে, তাই সকালবেলা ধোয়া কাচা মাজা সবটাই সেরে নিচ্ছিলাম। বেশ কিছু কাপড় ধুয়ে নিয়ে কিছু পাপোশ ছিল সেগুলোকেও ধুয়ে রোদে মেলে দিলাম। এদিকে আমার মা এসেছে, মা এসে করছে রান্না বান্না, কারণ আজ যদি রান্নার দায়িত্বটা মা না নিত তাহলে কিন্তু এই কাপড় চাপড় ধোয়াগুলো হতো না। তো যেরকমটা হয়, বাবার শরীর তো খুবই খারাপ ছিল, সবাই বলছিল একটুখানি কীর্তন ভাগবত পাঠ দাও, তো আজকে সেই হিসেবে প্ল্যান করেছিলাম। তবে আজকে না হুট করেই প্ল্যান হয়েছিল, জানতাম যে দিতে হবে, তবে আজকেই দেবো সেটা জানা ছিল না। আয়ুষের বাপ্পা ঘুম থেকে উঠেই বলে, প্রিয়া আর দেরি করা যাবে না, চলো আজকেই কীর্তনটা দিয়ে দিই। বলে না শুভ কাজে দেরি করতে নেই, তো সেরকমই একটা। বাবার শরীর যেহেতু ভালো ছিল না, তাই সবাই সেটাই বলছিল কীর্তনটা দিয়ে দাও। তো বাড়িতে কীর্তন হলে বুঝতেই পারছো, কিন্তু এর আগেও বাড়িতে যতবার কীর্তন দিয়েছি, কীর্তনের দলের জন্য রান্নাবান্না, সবার জন্য রান্নাবান্না করেছি। তবে আজ সবাই সাজেশন দিয়েছে আজ কোনো রান্নাবান্না করো না। ঠিক কেউ অসুস্থ হলে যখন কেউ কীর্তন দেয় তখন এরকম টিফিন দিয়েই চালিয়ে দেয়, কারণ এটা মন মানসিকতা থাকে না যে সবার জন্য ভালোভাবে রান্নাবান্না করব। সত্যিই জানতাম না আজ বাবার সাথে এটাই আমাদের শেষ দিন কাটানো। ভোরে উঠেই দেখবো যে বাবা আর আমাদের মাঝে নেই।